Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্যারাকপুরের মঙ্গল পান্ডে গঙ্গার ঘাটে গেছি গঙ্গার জল তুলতে। তো জল নেওয়া আসার জন্য আমি যে যা যা করেছি সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে দেখাবো। মঙ্গল পান্ডের ঘাটের ওখানে মঙ্গল পান্ডে পার্ক আছে, অনেক কিছুই আছে ওখানে দেখার মতন, শহীদ মঙ্গল পান্ডে ঘাট। তো সেখানে যাওয়ার সময় চলুন দেখতে থাকি। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের স্কুটি, আমাদের গ্যারেজ করা হচ্ছে ওখান দিয়ে। এবার হেঁটে এখান থেকে এই যে গেটটা দেখা যাচ্ছে, গেট পর্যন্ত যাব। তো গেটে এন্ট্রি করার সময় ওখানে টিকিটের ব্যবস্থা আছে, কিন্তু যারা জল তুলবে গঙ্গার তাদের জন্য কোনো রকম টিকিটের ব্যবস্থা করেনি, তারা এমনিই ফ্রিতে যেতে পারে। তো আমার হাজব্যান্ড এগিয়ে চলে যাচ্ছে, আমি এইদিকে এই যে স্মৃতিস্তম্ভটা, এটা হচ্ছে শহীদ মঙ্গল পাণ্ডের সমস্ত বিবরণ এখানে করা রয়েছে, সমস্ত দেওয়া রয়েছে এখানে। তো এবার আমরা এগিয়ে চলছি, আর এবার আস্তে আস্তে এগিয়ে যাব। আর এই যে রাস্তাটা দিয়ে এগোচ্ছি, আর ডান পাশেই রয়েছে বাচ্চাদের পার্ক, বাচ্চাদের পার্ক আর বড় একটা পার্ক রয়েছে এখানে, মঙ্গল পাণ্ডের যেটা গার্ডেন বলা হয়, মঙ্গল পাণ্ডে পার্ক, সেটা দেখাচ্ছি। এই সাইডটাতে বাচ্চাদের পার্ক এখন খুব সুন্দর করে ফেলেছে, আগের মতন কিচ্ছু নেই। আর এখন কোনো লোক নেই, কেন আমরা অনেকটা সকালবেলার দিকে গেছি, তাও সাড়ে দশটা হবে এই টাইমে, সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যেই আর কি টাইমটা ছিল, আমরা ওখানে ছিলাম। তো ওখানে আমরা ঢুকেছি, বাচ্চাদের দেখুন এখানে স্লিপ, তারপরে হচ্ছে এখানে দোলনা, অনেক রকম অনেক কিছুই রয়েছে বাচ্চাদের খেলা করার জন্য। তো এগুলোর জন্য ওখান থেকেই একবারই টিকিট কেটেই ঢুকতে হবে, যেগুলো ভেতরের প্রবেশের যে পার্কের ভিতরে প্রবেশ করার জন্য। আর এই রাস্তাটা সোজা গঙ্গার ঘাট, সামনেই আছে গঙ্গার ঘাট। তো আমি এখান দিয়ে ভিডিও করতে করতেই যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে পার্কের গেটটা খোলা রয়েছে। তাই আমি বললাম পার্কের গেট থেকে কিছু আমি ভিডিও তুলে তারপরে যাব। তো ভেতরে সেরকম কোনো লোক নেই, তো বাইরে থেকে টিকিট কাটুন বলছিল, কিন্তু ভেতরে যখন আমরা গেলাম, আমি গেটের সামনে দিয়ে এখন ভেতর দিকটা গিয়ে কিছু ভিডিও তুলব। তো আমি এগিয়ে গেলাম, যাওয়ার সময় দেখলাম কোনো কিছু কোনো লোক নেই, জাস্ট আমি ভেতরে আপনা আপ চলে গেলাম, কোনো টিকিট কাটার ব্যাপারও নেই, কেউ জিজ্ঞাসা করারও ব্যাপার নেই। কিন্তু গেটে ওটা বলেছিল টিকিট কাটার জন্য। তো আমি এবার পার্কের ভিতরে ঢুকছি, আর এখানে দেখলাম খুব সুন্দর একটা এরকম হাতি দিয়ে স্লিপ করা রয়েছে, বাচ্চারা ওখান থেকে মানে উঠে এদিক দিয়ে উঠে ওখান দিয়ে আর কি স্লিপ হয়ে নেমে যাবে। এবার ওই দিকটা আরও অনেকটা জায়গা আছে, আমি ওই দিকে আর গেলাম না, সোজা রাস্তাটা ধরে যাচ্ছি।
অনেকটা জঙ্গল টাইপেরও রয়েছে, তার মধ্যে মধ্যে এরকম রাস্তা সুন্দর করে করা রয়েছে আর খুব ভালোও লাগছিল। এত সবুজের সমারোহ আর ব্যারাকপুরে কোথাও সেরকমভাবে নেই। এটা ক্যান্টনমেন্ট এরিয়া, যেখানে ডিফেন্স রুলটাই বেশি এদিকে, আর ডিফেন্সের মধ্যেই এটা রয়েছে। তো এইটা হচ্ছে শহীদ মঙ্গল পাণ্ডের স্মৃতিস্তম্ভ, যেটার পাশ দিয়ে আমি গিয়ে যাচ্ছি। আর ওনাকে যেখানে ফাঁসি দেওয়া হয়েছিল তার ওই সাইডটা, গেটের ওই দিকটাতে, তা ওনার নামেই এই পার্কটা। এবার সামনের দিকে অনেকটা জায়গা জুড়ে আরও অনেক দূর পর্যন্ত আছে এই পার্ক। এখান থেকে এই জিরাফটা দেখা যাচ্ছে, এরকম জিরাফ, এটা হচ্ছে শো মানে স্ট্যাচু জিরাফ। আমি ওইদিকে রাস্তাটায় গেলাম না, ওইদিকে বেশি ছেলে মেয়েরা সব আড়ালে বসে রয়েছে, তাই আমি এদিকেই গেলাম, লজ্জা পেয়ে যাবে, ভিডিও করছি আমি। তো এইদিকে মেন যেটা গঙ্গার দিকে যাচ্ছে রাস্তাটা, ওটাই ধরলাম। তো ওইদিকে যত ভেতরে যাচ্ছি বেশিরভাগই ওরকম বসে রয়েছে তারা, তাই আমি আর ওই দিকটা গেলাম না। তো এই গঙ্গার দিকে রাস্তাটাই যাচ্ছি। গঙ্গার দিকে রাস্তাটা দিয়ে এদিকে অনেক বড় পার্ক তো, এবার এই রাস্তাটা দিয়ে এখানটা আমরা কালী পুজোয় ভাসান দিতে আসি, দুর্গা পুজোয় ভাসান দিতে আসি, তখন দেখতে পাই এখানে খুব ভিড় হয় দুর্গাপুজোর ভাসানে। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, নানা রকম খাবার পাওয়া যায়, আমরা ভাসান দিতে এসে ওখানটায় খাইও। আর এটা হলো গঙ্গার একদম ধার দিয়ে, দেখুন একদম ধার দিয়ে এটা বর্ডার, এটা গঙ্গার। এখান দিয়ে উঁচু করে দেওয়া রয়েছে, কি সুন্দর করে রাস্তা করে দিয়েছে নতুন, মাঝখানে সুন্দর করে গাছগুলোকে শো করেছে, বসার জায়গা করে দিয়েছে, উপরে সেট দিয়ে দিয়েছে খুব সুন্দর করে। এটা পুরো লম্বা করে অনেকটা দূর পর্যন্ত, যত বড় পার্ক অতটাই এরকমভাবে করা রয়েছে। এত সুন্দর লাগছিল, হাওয়া বইছিল, এত গরমেও ওই জায়গাটাতে একটা মনে যেন শান্তির জায়গা। যেমন সবুজে সবুজ, তেমনি ওখানটা নিস্তব্ধ, কত সুন্দর একটা জায়গাটা। আপনারা যদি কোনো সময় ব্যারাকপুরে আসেন অবশ্যই মঙ্গল পাণ্ডের পার্কটা ঘুরে যাবেন, এত সুন্দর পার্কটার ভেতরটা। তো ওই দিকটায় আমি আর যাইনি, ওই দিকটায় বেশি ছেলেমেয়েরা, ইয়াং ছেলেমেয়েরা আলাদা আলাদা বসে গল্প করছে, ওই দিকটা আর আমি গেলাম না। তো এই দিকটা আমি একদম সোজা এবার ঘাটের দিকেই যাচ্ছি। যে দেখা যাচ্ছে গঙ্গার ঘাটটা, ওখানে দেখুন জল তুলছে, গঙ্গার ঘাট দেখা যাচ্ছে। আমি আবার এই দিক দিয়েই বেরোবো, ঘাটের পাশ দিয়ে আছে ওই রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের রাস্তাটা নিলাম এবার আমি। এই রাস্তাটা দিয়ে আমরা বললাম দুর্গাপুজোর ভাসান দিতে আসলে এখানে খুব স্পাইসি খাবার দাবার বিক্রি হয়। আর এখানে দেখুন আর বসার জায়গাটা, টেবিল চেয়ার যেগুলো পাতা রয়েছে গঙ্গার ধার দিয়ে, কি সুন্দর করে টেবিল বেঞ্চ পাতা রয়েছে। এইটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা। এখানে রাত্রিবেলা করে দেখতে খুব লাইটিংও থাকে এই জায়গাটা। আর এইদিকে দেখুন কি সুন্দরভাবে বসে খাওয়ার জায়গা করা রয়েছে। আর এখানটা দেখুন কি সুন্দর গঙ্গার এত মনোরম পরিবেশ, তার মধ্যে এত সুন্দর করে বসার জায়গা। আর রাত্রিবেলা তো কথাই নেই, তেমনি থাকে লাইটিং, মানে একটা খুব মনোরম পরিবেশ। কোনো সময় আসলে অবশ্যই ওখানে আসবেন, আর খুব সুন্দর একটা জায়গা। এবার আমি এই যে রাস্তাটা দিয়ে আমরা আমি ঢুকে গেলাম ওইদিকে পার্কের দিকে, সেই রাস্তাটার কাছেই চলে আসলাম। বেরিয়ে এই দিক দিয়ে একদম ঘাটের কাছে ওই রাস্তাটা দিয়ে ঢুকে গেছিলাম সামনের দিকে। এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে আমার হাজবেন্ড, গঙ্গার জল তোলা হবে বলে। আর এখানে আছে একটা শিবের মন্দির, আর ওই যে নন্দীরাজ বসে আছে শিবের মন্দিরের দরজায়। আর দেখুন এই যে শিব মন্দিরটা খুব জাগ্রত মন্দির, এটা ভোলে বাবার মন্দির। এবার গঙ্গার দিকে একটু ভিডিও করছি, গঙ্গার ভিডিও একটু দেখতে থাকুন আপনারা। আর আমি নিজে করলে তো আমার ভিডিও তোলা যায় না, তাই আমি একটু বললাম হাজব্যান্ডকে যে আমার একটু ভিডিও তুলে দাও। তো ভিডিও তুলতে গেলে আমি পরে যখন দেখলাম সেটা আমার পিছনটাই পুরোটা উঠেছে। তো এই গঙ্গাটা দেখলেই মনে হয় যেন প্রাণটা জুড়িয়ে যায়, কেন জানি না গঙ্গাটার কাছে আসলে মন প্রাণ যেন জুড়িয়ে যায়। এই পার থেকে ওই পারটা যখন দেখতে যাই মনে হয় যেন কত সুন্দর একটা জিনিস দেখছি, গঙ্গার এই পার থেকে ওই পারের দেখা যে একটা সৌন্দর্য তা একদম অপরূপ। তো ব্যারাকপুরের প্রত্যেকটি ঘাটই মোটামুটি ঐতিহাসিক স্পট, যেমন গান্ধী ঘাট, অন্নপূর্ণা ঘাট, তেমনি এখানে হচ্ছে রাসমণি ঘাট, আর এটা হচ্ছে মঙ্গল পান্ডে ঘাট। প্রত্যেকটাই অনেক ঐতিহাসিক কাহিনী আছে। আজকে যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা যখন আমি আবার নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা এবার দেখতে থাকুন, আমরা এবার ফিরছি। এবার দেখতে এই যে ফেরার পথে, এটা তখন যাওয়ার সময় দেখানো হয়নি, গেটের সামনেই রয়েছে ওয়াচ টাওয়ারটা, ওটা একটু আপনাদেরকে দেখালাম। এটা সেই ব্রিটিশ আমলেরই সেই ওয়াচ টাওয়ার এটা, তো এটা দেখিয়ে দিলাম। আর এবার আমরা মঙ্গল পান্ডে ঘাট থেকে বেরিয়ে যাচ্ছি, গেটের বাইরে চলে যাচ্ছি, ওই একই রাস্তা দিয়ে যাচ্ছি। এবার ওখানের পরিবেশটা দেখুন, আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, যেতে যেতে যতটুকু দেখানো যায় তো আপনাদেরকে ততটুকুই আমি দেখিয়ে দিচ্ছি। আর ওখান থেকে আমাদের স্কুটিটা বের করছে।
এবার রাস্তার দুপাশে এত সুন্দর, এত পয় পরিষ্কার ওই জায়গাটার এলাকাটা, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত। ওখানে যেহেতু পাবলিক সেভাবে ওখানে মানে খুব কমই যাতায়াত করে ওই এরিয়াটাতে। আর এই যে অনেক স্মৃতিস্তম্ভ রয়েছে ওখানে দেখার মতন। তো আমি জাস্ট বাইরে থেকে থেকে এগুলো দেখাচ্ছি, এখন আমি ফিরছি যেহেতু, তো অতটা সময় ছিল না, তো এবার আমি ফিরছি। এবার রাস্তার দুপাশ দিয়ে আপনাদের একটু দেখাতে দেখাতে নিয়ে যাব। আর এটার এন্ট্রি পথেও ওখানেও শহীদ মঙ্গল পাণ্ডের স্মৃতিস্তম্ভ আছে, আর ওখানেও অনেক কিছু মানে লেখাও আছে, তার বিবরণও কিছু দেওয়া রয়েছে। এবার আমি সেই মোড় পর্যন্ত চলছি, আর পাশে আশেপাশের এই এলাকাগুলোকে একটু দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে বাঁ পাশের, চলতে চলতে ডান পাশেও এরকম রয়েছে, স্কুলও রয়েছে ওখানে, মিশন রয়েছে, অনেক কিছু আছে ওই দিকটায়। সারদা মিশন, রামকৃষ্ণ মিশন সব ওই দিকেই আছে। এবার এই যে পুরো রোডে চলে আসবো আস্তে আস্তে। এবার সোজা রাস্তাটা দিয়ে চলে গেলেই পেয়ে যাব ক্যান্টনমেন্ট রোড, ওটা দিয়েই আমাদের বাড়ির যাওয়ার রাস্তা। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।